প্যারাসুটের সহায়তায় আকাশ থেকে ভূমিতে অবতরণ করা যায়। তবে অবাক করার ব্যাপার হলো, আকাশপথে জীবন বাঁচানোর এই অত্যাবশ্যকীয় উপকরণ বিমানের যাত্রীদের সরবরাহ করা হয় না। বিমান যাত্রীদের প্যারাসুট না দেওয়ার বেশ কিছু কারণও রয়েছে। সৈয়দ নওশাদ জানাচ্ছেন বিস্তারিত।
সামাজিক মাধ্যমের বিভিন্ন ভিডিওতে আমরা প্রায়শই দেখতে পাই বিমান দুর্ঘটনার সম্মুখীন হলে পাইলটরা প্যারাশুটের সাহায্যে বিমান থেকে লাফ দিয়ে জীবন বাঁচিয়ে নেয়। কিন্তু আকাশপথে জীবন বাঁচানোর এই অত্যাবশ্যকীয় উপকরণ বিমানের যাত্রীদের সরবরাহ করা হয় না। এর পেছনে বেশ কিছু সুনির্দিষ্ট কারণ রয়েছে। মূলত অধিকাংশ যাত্রীবাহী বিমান ৩৫,০০০ ফুট উচ্চতা দিয়ে উড়ে, যা প্যারাশুট দিয়ে স্কাইডাইভ করার উচ্চতা থেকে অনেক বেশি। কারণ এখানে বায়ুর চাপ কম থাকায় বিমান থেকে লাফ দেওয়ার পর প্যারাশুট খুলবে না। এছাড়া এত উঁচু দিয়ে উড়ে যাওয়ার সময় যাত্রীরা যদি প্যারাশুট নিয়ে লাফ দেন, তাহলে প্যারাশুটের সুবিধা পেলেও কম বায়ুচাপ ও স্বল্প অক্সিজেনের কারণে প্রায় সঙ্গে সঙ্গেই তারা মারা যেতে পারেন। অন্যদিকে একটি প্যারাশুট ওজনে কমপক্ষে ২২ থেকে ৩০ কেজি। এক্ষেত্রে বিমানের যাত্রীর আসন সংখ্যা ১০০ হলে প্যারাশুট সহ তাদের গড় ওজন হবে ৭৫ কেজির বেশি। এই অতিরিক্ত ওজন বহন করার জন্য বিমানের আকৃতি বৃদ্ধি পাবে এবং এই বিশাল আকৃতির বিমানকে উড়াতে প্রচুর জ্বালানি খরচ হবে। ফলে যাত্রীদের ভাড়া প্রায় ৫০% বৃদ্ধি পাবে। একটি প্যারাশুটের দাম সর্বনিম্ন ৪০,০০০ টাকা। ১০০ যাত্রীর জন্য প্যারাশুটের ব্যবস্থা করতে বিমান কোম্পানিকে প্রচুর টাকা খরচ করতে হবে। এই বিশাল অঙ্কের টাকা বিমান কোম্পানি যাত্রীর ভাড়ার সঙ্গে যুক্ত করলে ভাড়ার পরিমাণ প্রায় দ্বিগুণ হয়ে যাবে। এছাড়া ভালোভাবে প্যারাশুট ব্যবহার করা শিখতে যাত্রীদের প্রত্যেককে একজন ইনস্ট্রাক্টরের কাছে প্রশিক্ষণ নিতে হবে, যা অনেক ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। Syed Nowshad, BIJOY TV, news desk.